শ্রী রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠালিভি সেব্যমান স্মরণামি। শ্রীমান রস রসরম্ভী বংশীবট তটস্থিত পরশন বেণু সনরজ্ঞ গোপী গোপীনাথা শ্রীহস্তে নমো। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগর্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কদাচিত কালিন্দিট তট বিপিন সঙ্গীত তরল মুদাভিরি নারী বদন কমল সদ মধুপ রম্মা সম্মু ব্রহ্মা মরপতি গণেশ্বর চিত পদ জগন্নাথ স্বামী নয়ন প্রতগামী ভব তুমি। বন্দে গুরুপদদ্বন্দ্বং ভক্তবৃন্দ সমর্ণিতম শ্রীচৈতন্যং প্রভুং বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতং শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকে চরণদয়া গোপীজন সমাযুক্তং বৃন্দাবনমনোহরম তমাদিদেবং করুণা নিদানং তমালবর্ণ সহিতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে শ্রী ভগবদ স্বরূপম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রতে দেবী সত্যবতৈ নমো নমো। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে সর্বাজ্ঞ অস্মাদীয় গুরুপাদ পদ্ম কলিযুগ পবন অবতারী ঔদার্য ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব শ্রীধাম মায়াপুর আকর মঠরাজ বিশ্ববিস্তৃত শ্রী গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম অস্মাদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের শ্রী চরণ কমলে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবাদ পুনীতি জানিয়ে তার রহিতুকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর আমার পরম গুরুদেব জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর ঠাকুরের চরণ কমল বন্দনা করে তার হেতুকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর রূপানুগ গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দের চরণ কমল বন্দনা করে তাদের অহেতুকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর বেহালাপুরী শ্রী চৈতন্য আশ্রমের বর্তমান আচার্যদেব মদীয় শিক্ষাগুরু পাদপদ্ম অং বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবাদ প্রণীতি জানিয়ে তার অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর মঞ্চে উপস্থিত সাধু সজ্জন ভাগবতীয় কথা শ্রবণ পিপাসু মাতৃমণ্ডলী সজ্জনবৃন্দ, আপনাদের সকলের শ্রীচরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবাদ প্রণীতি জানিয়ে তাদের অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের অপার করুণাকে অবলম্বন করে শ্রী গুরু পাদপদ্ম শ্রীমান নিত্যানন্দ প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কিছু কথা শ্রবণ কীর্তন করার সংকল্প নিয়ে আমরা এখানে সকলেই সমাবেত হয়েছি। তা আজকে একটা বিশেষ দিন, বিশেষ তিথি, আপনারা জানেন শ্রীহরি বাসর তিথি। হরিবাসর বিশেষ দিনে দিদির পাঠ করার কথা ছিল, কিন্তু শারীরিকভাবে অসুস্থ। মহারাজ ফোন করলেন, তো আমি মহারাজ আমার তো শারীরিক অবস্থা ভালো না। মহারাজ বলছে কেউ তো নেই, কেউ তো কিছু তো করতে হবে। আমি ঠিক আছে মহারাজ, চেষ্টা করছি আমি। তো যাই হোক, অল্প সময়ের জন্য আপনারা এখানে এসেছেন, বেশি সময় আমিও নিব না, নষ্ট করব না, একটু চুপচাপ থাকার চেষ্টা করবেন। অনেক কথা, চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা আমরা অনেক কথা বলছি, ভালো মন্দ জাগতিক কথা বলছি, যে কথার কোনো মূল্যই নেই পারমার্থিক জগতে, কোনো মূল্য নেই। এখানে আসছি তথাপি কথা, আমি বন্দনা করছি তথাপি কথা চলছে। তা দেখুন, আপনাদের আদেশ করার মতো শক্তিও আমার নেই, ছেলের মতো বয়স, নাতির মতো বয়স, আমি আপনাদের আদেশ করতে পারি? তবে অনুরোধ করছি যে যতটুক সময় থাকবেন চুপচাপ থাকলেই আপনারও মঙ্গল, পাশে যে আছে তার মঙ্গল, সেই সঙ্গে সঙ্গে আমারও মঙ্গল। হুম, যে একজন বক্তা যে পাঠ করছে সে আহামরি অনেক কিছু হয়েছে এরকম কোনো ব্যাপার নয়। আপনারা যে শুনছেন আপনারাও ভগবত সেবাই করছেন, আমি কীর্তন করছি এটাও ভগবত সেবাই। আপনার আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই, উদ্দেশ্য সকলের ভগবানকে খুশি করা। এই মানসিকতাই মানব হৃদয়ের এই মানসিকতা যেদিন জন্মাবে যে প্রতিটাই ভগবত সেবা, সে যেই করুক। আমাদের নীরু মহারাজকে অনেকে দেখেছেন, মন্দিরের পূজারী ছিল, আমরা দেখেছি তার কাছে প্রত্যেক দিন যে জীবনটা পরিচালনা করছে, দেখবেন প্রতিদিন একই রকম কাজ, এবং ঘড়িটা যদি বন্ধ কোনো কারণে বন্ধ হয় তার ডিউটিটা কখনো দেরি হবে না পাঁচ মিনিট। এমন নিষ্ঠার সহিত সভা করছেন এখনো রাধাকুণ্ডে। তো মহারাজ পূজারী প্রতিদিন আমাদের ড্রেন পরিষ্কার করতেন, প্রতিদিন তার ডিউটি ছিল এটা, সেটাও সেবা, এটাও সেবা। তাই এই যে শ্রবণ করছেন, এই যে মন্দিরে এসে যে ভগবত কথা শ্রবণ করছেন, এটাও ভগবানের সেবা। যদি আপনারা না আসতেন তাহলে কীর্তনটা হতো না, তাই কি না? এই জন্যে নিত্য যারা শ্রোতা আছেন, এই যেটা শুনতে আসছেন এটাও ভগবত সেবা।
শ্রবণং মঙ্গলং ভুরি গিন্নন্তিতে ভুরিতা জানে, এই সমস্ত কথা তো আছে। যস্যাময়ী শ্রেয়মনম কৃষ্ণেই পরম পুরুষ ভক্তির উৎপত্তি প্রংসাং শোক মোহ ভয়াবহ। ভাগবতে অনেক কথা আছে, আপনারা শুনছেন, এখন তো ইউটিউবের যুগ। যস্যাময়ী শ্রেয়মনম কৃষ্ণেই পরম পুরুষ, কৃষ্ণের কথা যদি শ্রবণ করা হয়, তিনি একমাত্র পরম পুরুষ। শ্রবণ করলে কি হয়? ভক্তির উৎপত্তি। যে ভক্তিটা কোথাও কিনতে পাওয়া যায় না, কোনো দোকান নেই এই ভক্তির, যেখানে দোকান থেকে কেনা যাবে। একমাত্র ভগবত কথা শুনলেই সে ভক্তির উৎপত্তি পুংসাং শোক মোহ ভয়াবহ। এই তিতাপ তাপে দগ্ধীভূত সমস্ত জীবের শোক, মোহ আর ভয়, সকলের ভয় কখন মৃত্যু হবে। সুগার ছয়শো, বিপি হাই, থাইরয়েড, এগুলো তো আছে, মৃত্যু ভয় আছে, শোক আছে, মায়া তো আছে। মায়ার করাল কবলে কবলিত হচ্ছে অনন্ত জীবন ধরে এরকম ধরনীর মাতৃগর্ভে আসছি যাচ্ছি, এটা তো আছেই। এই তিনটা নষ্ট হবে যদি ভগবত কথা কেউ নিষ্ঠার সহিত শ্রবণ করে। আমার কথা না, ভাগবতে বলছে যস্রাময়ী শ্রেয়মনম কৃষ্ণেই পরম পুরুষ ভক্তির উৎপত্তি পুংসাং শোক মোহ ভয়াবহ। এই তিনটা ভয় নষ্ট হয় জীবের যদি ভগবত কথা নিষ্ঠার সহিত শ্রবণ করে। তাই শ্রী গুরুদেব এত সুন্দর ব্যবস্থা করে গেছেন আমাদের জন্য, যাতে আমরা এখানে বসে ভগবানের কথা শ্রবণ কীর্তন করতে পারি। যাই হোক, আজ হরিবাসর তিথি, হরি হরি একাদশী তিথির নাম কি? ভৌমি একাদশী, সেটাকে আবার জয়া একাদশী বলা হয়। খনার বচন আছে যে যারা বারো মাসে চব্বিশটা একাদশী করতে পারবে না, চারটা একাদশী করলেই হবে, এরকম একটা কথা আছে না? কিন্তু শাস্ত্রে এইরকম কোনো কথা নেই। দুগ্ধ দানে গাভী যেমন শ্বেত গাভী আর কালো গাভী, যে গাভী হোক দুগ্ধ দুধের গুণটা একই। তদ্রূপ বারো মাসে চব্বিশটা একাদশী কলিহত জীবের একান্ত পালন করা কর্তব্য। কেন যত ব্রত আছে না কেন সব থেকে প্রিয় ব্রত হচ্ছে না এই একাদশী। কেন ভগবানের শ্রীঅঙ্গ থেকে একাদশীর উৎপত্তি হয়েছে। প্রথমা তো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত আসলো ধরণীর বুকে তিথি। যেদিন একাদশী জগতে প্রকটিত হলেন, সঙ্গে সঙ্গে পাপ রাশি চলে যেতে লাগলেন।
কেন? এমন তিথির দিব্য দৃষ্টি, তার প্রভাবে পাপ আর জগতে থাকতে পারছেন না। তখন তিনি ভগবানের কাছে চলে গেলেন। ভগবান বলছে কি হয়েছে তোমার? বলছে যদি এই রকম দিব্য তিথিকে সৃষ্টি করবে তাহলে কি দরকার ছিল আমাকে সৃষ্টি করার? কোনো দরকার কি ছিল আমাকে জগতে প্রকটিত করার? ভগবান বলছে তোমার হয়েছে কি বলো না। বলছে আমি থাকতে পারছি না জগতে, গায়ে জ্বালা হচ্ছে, আমি জগতে থাকতে পারছি না। ভগবান বলছেন চিন্তা নেই, আমি যখন তোমাকে সৃষ্টি করেছি আমি জগৎজীবের মতো অত অকৃতজ্ঞ ব্যক্তি নই। যারা কথা দিয়ে কথা রাখে না সেটাকে বলা হয় অমার্জতীয় অপরাধ। পরমাত্ম জগতের অনেক কিছু ক্ষতি হয়, জাগতিক হয়তো কারো কিছু লাভ হয়, কিন্তু পরমাত্ম জগতের দিক থেকে অনেক ক্ষতি হয়। এজন্য ভগবান বলছেন আমি জগতের জীবের মতো অকৃতজ্ঞ নই। গীতাতে বলছেন অনন্য চিন্তং মাম যে জানা পশুপশে তেসাং নেত্তাভিযুক্তং যোগক্ষেম বহামি অহম, তাদের যোগ এবং ক্ষেম বহন করে থাকি। রামায়ণে বলছেন, মহাভারতে বলছেন, রামায়ণে বলছেন সক্রিদেব প্রপন্নত যস্তবাস্মিতি যাচ্ছে সর্বদা অভয়ং তস্মি তদাং মহং ব্রতং মম। রামায়ণে বলছেন এ সমস্ত কথা, এই সমস্ত শ্লোক গুরুপাদ বলছেন। আমি অনেকবার বলেছি যে আমার শরণাগত হয় তাকে সর্বদা অভয় দিয়ে থাকি, কিন্তু আমরা যারা কথা দিয়ে এসেছি সেটা কথা খিলাপ করছি জগতে এসে। সকলে কথা দিয়ে আসছি কোথায়? মাতৃগর্ভে। যখন সাত মাস বয়স হয়েছিল আমাদের, মাতৃগর্ভে যখন আর কি একটা চামড়ার পুটলির মধ্যে ছিলাম, সেখানে আর স্থির থাকতে পারছি না, তখন হায়ে গোবিন্দ মধুসূদন বলে ডেকেছিলাম, ভগবান দর্শন দিয়েছিল। আর তখন ভগবানকে কথা দিয়েছিলাম কি, ওরে জননী জঠরে ছিলাম যখন, অগ বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে এই দিন দাসে, তখনও ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব। এই কথা কিন্তু সকলে দিয়ে আসে, কেউ মানুক আর না মানুক, কথা দিয়ে এসেছি কি না? আমার জন্ম হইল পরিমায়া জলে, জ্ঞান না হইল লব, আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানু কাল। ভক্তিবিনোদ ঠাকুর এত সুন্দর পদ গেয়েছেন। আদরের ছেলে দেখবেন বাচ্চা এর কোলে তার কোলে করে জীবন কাটিয়ে যাচ্ছে। তারপরে কি হবে? আর জনক জননীর স্নেহেতে ভুলিয়া আমার সংসার লাগিল ভাল। ক্রমে দিন দিন বালক ইয়া আমি খেলিনু বালক সহ। আর কিছুদিন জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ। আমি বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধনয় উপার্জন করি। পুঁথিগত বিদ্যা শিখেছি, জগতের যত রকমের ডিগ্রি ডিপ্লোমা আছে। আর বিদ্যার গৌরবে কি দেশে ইন্ডিয়াতে হচ্ছে না ইন্ডিয়ার বাইরে গিয়ে রোজগার করছে? আর সেই তো অর্থ দিয়ে কি হচ্ছে? আর স্বজন পালন করিয়া ক মনে তোমারে ভুলিনু হরি। আর বার্ধক্যের এখনো ভকতি বিনোদ কাঁদিয়া কাতরয়তি। হরি না ভজিয়া তরে আমার দিন বৃথা গেল, এখনো কি হবে গতি। এই জায়গায় এসে পৌঁছে গেছি। একটা পদাবলী কীর্তনের মধ্যে থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভক্তিবিনোদ ঠাকুর একটা জীবন কিভাবে চলছে সেটা দেখিয়ে দিলেন। তো ভগবান বলছেন আমি জগতের জীবের মতো অকৃতজ্ঞ ব্যক্তি নই, আমি তাদের যোগ যেটা লব্ধ এবং অলব্ধ দুটাই বহন করে থাকি। এই জন্য আমি জগতের জীব থেকে আলাদা। জগতের মানুষ যতই বলুক নিজেকে ভগবান বলে জাহির করুক, যতই বলুক আমি ভগবান, কিন্তু কখনো জীব ভগবান হতে পারবে না। ভগবানের ভগবান নন। তাই যাই হোক, ভগবান তখন বলছেন পাপ পুরুষকে, বলছে তোমার যখন আমি যখন তোমাকে সৃষ্টি করেছি কোনো চিন্তা নেই, আমি তোমাকে স্থান দিব, কোনো চিন্তা নেই। কোথায় স্থান দিবেন?
ওরে জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা দিকানি চ অন্ন তিষ্ঠ তিষ্ঠন্তি প্রাপ্নতি সংপ্রাপ্তে হরিবাসরে। বলে কোনো চিন্তা নেই, বলছেন যত রকমের পাপ আছে, কি কি পাপ? গুরু হত্যা, ভূ হত্যা, গোহত্যা, স্ত্রী গুরুপত্নীগামী, যত রকমের পাপ আছে, অন্যে তিষ্ঠন্তি পাপনতি সংপ্রাপ্তে হরিবাসে। হে পাপ পুরুষ, তুমি অন্ন অর্থাৎ পঞ্চশস্য জাতীয় বস্তুর মধ্যে তুমি আশ্রয় নাও, সেইখানে আমার দিব্য তিথির দৃষ্টি আর পড়বে না। ওইখানে আমার যে তিথি, একাদশী তিথি আমার শ্রীঅঙ্গ থেকে যে প্রকটিত হয়েছে, তার দিব্য দৃষ্টি সেখানে পড়বে না, তুমি সেইখানে আশ্রয় নেই। এই জন্য একাদশীর দিন পঞ্চশস্য খেতে নেই। অনেকে বলছে পঞ্চশস্য তাহলে পাঁচটা জিনিস বাদ দিয়ে আর বাকি সবগুলাই খাবো, কি অসুবিধা আছে, তাই কি না? অনেকে ওই ওই রকম করছে, কিন্তু আমাদের গুরুবর্গরা, আমাদের আর্য ঋষিরা, আমাদের গোস্বামীগণ যে পন্থা, যে আদর্শ দেখিয়ে গেছেন জগৎজীবের, সেই পন্থা অবলম্বন করেই আমাদের চলতে হবে। তারপরে বলছেন যদি হরিবাসর তিথি অর্থাৎ একাদশীর দিন সেই অন্ন ভোজন করে, তাহলে সেই পাপে তারা লিপ্ত হয়। এই জন্য যারা সাধক বা সাধনা করবেন, শুধু গৌড়ীয় মিশন বা অন্য কোনো সম্প্রদায়ের কথা বলছি না, আজ একাদশী তিথিটা সকলেই করে। একাদশী সম্প্রদায়, অস অপসম্প্রদায়, আমরাও যখন ছোটবেলা ছিলাম, বিশেষ করে আজকে যে ভৌমি একাদশী, আমাদের জ্যাঠা মঠে গুরু মহারাজ আশ্রিত ছিল, জ্যাঠা বলতো যে সমস্ত কিছু একাদশী করতে না পারলে অন্তত এই একাদশীটা নির্জলা একাদশী কর। তখন তাহলে অল্পতে আমরা কি পরিশ্রম অল্প করব করব কিন্তু প্রয়োজন অনেক মিটাবো। জগতের মানুষ যেটা হয়েছে এখন, তাহলে ভালোই, আজকে একটা একাদশী করবো, অন্য একাদশী করা হবে না, করবো না, ছোটবেলা থেকেই। তো এই একাদশী আমার ভালো রকম মনে আছে, এই নির্জলা একাদশী এই দিন করা হতো। পরবর্তীকালে মহারাজ যখন মঠে আসা হলো, মহারাজ বলছে না, তোরা নির্জলা একাদশী করবি, দুদিন পরে অসুস্থ হবি, সে আমাকে এই দেখতে হবে, তোদের একাদশ নির্জলা একাদশী করা যাবে না। মহারাজ বলছে না, অনুকল্পের বিধান গুরুপাদ পদ্ম দিয়েছেন, প্রভুপাদ দিয়েছেন, এদের আদর্শ করতে পারলে ভালো, কিন্তু অসুস্থ হলে কে দেখবে তোমার? হ্যাঁ, নির্জলা একাদশীর অনেক ফল আছে, আমি পরে বলছি ফলের কথা। জগতে একটা কমন রুল আছে, আপনি জানেন চারটা একাদশী কি কি? শয়ন, উত্থান, পার্শ্ব পরিবর্তন, আর একটাই ভৌমি আজকে। আর এই চারটে একাদশী করলে বাকি চব্বিশটার ফল মিলবে, এইরকম কোনো বিধান নেই। শাস্ত্রে বলছেন বায়ু পুরাণ, যারা বায়ু পুরাণ পড়েছেন জানবেন, ব্রহ্মচর্য, গৃহস্থ, সন্ন্যাস, বানপ্রস্থ, একাদশং ভুঞ্জং গোমাংস খাদকং গৃহ। একাদশীর দিন যদি কেউ অন্ন জাতীয় পঞ্চশস্য গ্রহণ করে, হিন্দু ধর্মে যেটা চরম নিন্দনীয়, বলছেন গোমাংস খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। এই জন্য যে কোনো আশ্রমে থাকুক না কেন, সে ব্রহ্মচারী হোক, গৃহস্থ হোক, বানপ্রস্থ হোক, সন্ন্যাস হোক, তাকে একাদশী করতেই হবে, এটাই বিধান। আর কি করতে হবে? আর হরিবাসর, বাসর কথাটা জাগতিক আছে, জাগতিক একটা কথা আছে, তা সেই বাসর আর এই বাসর এক নয়। এটা হচ্ছে ভক্ত ভগবানের কি মিলন। এই জন্য হরিভক্তি বিলাসে এই সমস্ত সূত্রের কথা বলা আছে। উপাবৃত্তিব্য পাপব্য জস্তু বাস গুণৈ সহ উপাবাস সবৃজ্ঞ সর্ব ভোগ বিবর্জিতা। উপবাস কথা বলতে গিয়ে গুরুপাদ পদ্ম এই শ্লোকটা হরিভক্তি বিলাস থেকে বলেছিলেন। বলছেন মানুষকে বাঁচতে গেলে, প্রাণীকে বাঁচতে গেলে কোনো না কোনো প্রাণীকে হত্যা করে তাকে বাঁচতেই হবে। তাই বলছেন, তাও শাস্ত্রে বলছেন অস্তানি সস্তানি অপাদানি, শ্রীমদ্ ভাগবতে বলছেন অস্তানি সস্তানি অপাদানি চতুষ্পদম ফল্গুনি তত্র মহতং জীব জীবস্ব জীবনম। ভাগবতের প্রথম স্কন্ধে বলছেন একটা জীবকে বাঁচতে গেলে আর একটা জীবকে নষ্ট না করে করলে সে কখনো বাঁচতে পারবে না। প্রথম থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচতে গেলে আমাদের পাপ করতেই হবে, কিন্তু ওই প্রাণী হত্যা যখন চিরকাল করতেই হবে, তখন ভগবান বিধান দিচ্ছেন অন্তপক্ষে পনেরো দিন পর একদিন আহার নিদ্রা বর্জন করে উপাবৃত্তি পাপব্য অর্থাৎ সমস্ত পাপ প্রবৃত্তি থেকে বিরত হও, জস্তু বাস গুণই সহ শ্রী ভগবানের সান্নিধ্য অবস্থানের প্রয়াস পাও, গুরু বৈষ্ণবের চরণ পান্তে অবস্থান করার চেষ্টা করো, চিত্তের ভগ চিত্তের মধ্যে ভগবানের পবিত্রতা জাগবে। উপবাস কথার মানে মন্দিরের শ্রী মদনমোহনের চরণে ধরে বসে থাকবো, মদনমোহনের চরণে বাস করব, মদনমোহন দর্শন দিবেন। মদনমোহন কোথায় দর্শন দিবেন? এই জন্য আমাদের গুরু মা যে সমস্ত কথা বলতেন, এখন তো সমস্ত কালের প্রভাব, কলির ঘোর কলি আসছে, আমরা শুনেছি বা দেখেছি গুরু মহারাজ বলতেন যখন এখানে কীর্তন হতো, মানে নাট্য মন্দির কীর্তন হলে ভগবান আর ওই মন্দিরে থাকেন না, কিন্তু আমরা কীর্তনকে পিছন করে ভগবানের দিকেই বসে থাকি। এই যে মহাপ্রভু কঠোরভাবে সিদ্ধান্ত দিয়েছেন, দুই স্থানে হইয়াছে তোমার অপরাধ। এই জন্য সাধন ভজনটা কোনো ছেলা খেলার জিনিস নয়। তিলক মালা নিলাম দ্বাদশ অঙ্গনে তিলক, আমরা হরিনামের মালাটা নিয়ে ঝুলাতে ঝুলাতে হরিনাম করতে যেতাম, বলে এটা লোক দেখানি গোড়া ভাজা, তিলক মাত্র ধরি গোপনতে গোড়ার ঘরে গোপনতে চুরি।
গুরু মহারাজ যে সমস্ত কথা বলতেন, দুই স্থানে তোমার হইয়াছে অপরাধ। এই জন্য যখন ভগবত কীর্তন হবে ভগবান তখন সিংহাসনে থাকেন, তখন এইখানে প্রকৃত। কেন মদভক্ত যত্র গায়ন্তি তষ্ট তত্ত্ব তিষ্ঠমি নারদ। আমার ভক্ত যখন যেইখানে আমার কীর্তন করবে আমি সেটা স্বয়ং প্রকটিত হই। তাহলে মদন মোহনকে দেখানোর জন্য আমরা কীর্তনকে পিছন ফেলছি এবং মদন মোহনকে দেখছি, যেটা মহাপ্রভু শিক্ষা রায় রামানন্দ শিক্ষা দিয়েছিলেন। একজন পূর্ববঙ্গে একজন লেখক ছিলেন, মহা জগন্নাথ কি এক নাটক লিখেছিলেন, আর মহাপ্রভুকে সেটাকে পড়তে দিয়েছিলেন, কিন্তু মহাপ্রভু পড়ার আগে রায় রামানন্দ পড়তেন, পিএ বলা হয় যাকে। যদি কোনো দোষ থাকে, রসাভাস সিদ্ধান্ত বিরোধ যদি দোষ থাকে, সেটা মহাপ্রভুকে দিবেন না, কেন এটা পড়লে মহাপ্রভু দুঃখ পাবে। এই জন্য আগে নিজে পড়তেন। নিজে যখন পড়তেন, পড়ে দেখলেন তিনি মন্দিরের যে জগন্নাথ তাকে অচল জগন্নাথ বলে ফেলছেন, আর মহাপ্রভুকে সচল জগন্নাথ বলছেন। সঙ্গে সঙ্গে রায় রামানন্দ বললেন, যাও, দুই স্থানে তোমার হইয়াছে অপরাধ, দুইটা স্থানে তোমার অপরাধ হয়েছে। জানবে কি করে? যাও ভাগবত পড়ো বৈষ্ণব স্থানে, যেখানে সেখানে ভাগবত পড়লে হবে না। একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, চৈতন্যের ভক্তের করো নিত্য সঙ্গ, তবে তো জানিবে তুমি সিদ্ধান্ত তরঙ্গ। জগতের পুঁথিগত বিদ্যা শিখেছি, জগতে M R A, M A, P R S, P H D, যত রকমের ডিগ্রি ডিপ্লোমা আছে না কেন সমস্ত কিছু শিখেছি। সেই শিক্ষার শিক্ষিত লোকের অহংকারে ভগবানকে দেখে নিয়ে ভগবানকে কম্পেয়ার করছি। ভগবান বলছে এর দ্বারা কখনো আমাকে জানতে পারে না। আমাকে জানতে গেলে একটু প্রীতি, একটু শ্রদ্ধার প্রয়োজন। এই জন্য রায় রামানন্দ বললেন, যাও, যেখানে সেখানে ভাগবত পড়লে হবে না, বৈষ্ণব স্থানে ভাগবত করো, আর চৈতন্যের ভক্তের নিত্য সঙ্গ করবে, তবে তুমি জানিবে সিদ্ধান্ত তরঙ্গ। এই জন্য উপবাস মানে ভগবানের নিকটে বাস। ওই মদন মোহনের চরণ ধরে বসে থাকলাম, এইটা গুরুপাদ পদ্ম সিদ্ধান্ত দেয়নি। যেখানে ভগবানের গুণমহিমা কীর্তন হবে সেইখানে ভগবান স্বয়ং প্রকটিত হন। তাই বলছেন ভক্তের ভক্তের সান্নিধ্য অর্থাৎ গুরুপাদ পদ্মের চরণ প্রান্তে বসে যদি আমরা ভগবানের কথা শ্রবণ করি, তাহলে হবে ভগবানের নিকটে বাস, তবে হবে উপবাস করার সার্থকতা। আর কি করতে হবে? তবে যথার্থ উপবাস, সেই উপবাসের দ্বারা আহার নিদ্রা পরিত্যাগ করতে হবে। তাই ভগবানের যে কথা শুনলেন, কেউ শ্রীহরির উত্থান শয়ন পার্শ্ব পরিবর্তন এ সমস্ত কোনো বিধান নেই। বারো মাসে চব্বিশটা একাদশী করতেই হবে। এটা দৃঢ় সংকল্প আজ থেকে করবেন যে চব্বিশটা একাদশী আমাকে করতেই হবে, তাতে যদি জীবন থাকুক আর না থাকুক। অনেক একজন রাজা ছিলেন, গুরুমাজ বলতেন এখানে যে একজন রাজা ছিলেন, তার কন্যাকে বিবাহ দিয়েছিলেন অন্য রাজার রাজপুত্রের সঙ্গে। কিন্তু রাজা তো কি সাধক ছিলেন, তিনি একাদশীর দিন পরিষ্কার ঢোলবাজি ঘোষণা করে দিলেন, এই রাজ্যের একটা গোমাতা অবধি।